জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে কর্কট রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে, কি কি শুভ ফল পাবেন এবং কি কি অশুভ ফল পাবেন, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুরে এই মন্দিরে আমি থাকি, জামতলা কেশপুর ঘাটাল লাইনে। এইখানে এসেও আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা যখন কোনো জাতক বা জাতিকার জন্মগোষ্ঠী বিচার করি তখন কিন্তু অনেকগুলো সূত্র আমাদেরকে ফলো করতে হয়। কি সেই সূত্র? প্রথম সূত্র হলো গোচর। গোচর বলতে বোঝায় যেমন দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যে গমন করছে, এটাকে বলা হয় গোচর। এটা গোচরের ফল হয়, ঠিক আছে। আর দ্বিতীয় হলো হচ্ছে মহাদশা, যে কোন গ্রহের মহাদশা চলছে। তৃতীয় হচ্ছে কোন গ্রহের অন্তর্দশা চলছে। এবং এই গ্রহদশার মধ্যে মহাদশা এবং অন্তর্দশা যে চলছে সেটি লগ্ন অনুযায়ী মারক গ্রহ না কারক গ্রহ, এটাকে দেখতে হবে। তারপরে দেখতে হবে যে নক্ষত্র, কোন নক্ষত্রে কোন গ্রহ অবস্থান করছে। তারপরে দেখতে হবে যে গ্রহদের অবস্থান অনুযায়ী ডিগ্রি বা বলাবল ক্ষমতা কতটা আছে ফল দেওয়ার জন্য, সে শুভ ফলেই হোক কিংবা অশুভ ফলেই হোক, স্যার তারপরে কিন্তু এগুলো জিনিসগুলোকে দেখতে হবে, ঠিক আছে। তারপরে যেটা দেখতে হবে যে লগ্ন অনুযায়ী, যে আমি যে কর্কট রাশি বা লগ্নের কথা বলছি, সেই কর্কট লগ্ন অনুযায়ী চন্দ্রগ্রহ হচ্ছে এই রাশির অধিপতি এবং এই চন্দ্রদেব কত ডিগ্রিতে অবস্থান করছে। লগ্নপতি যদি বলাবল অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু সে কারক গ্রহের মহাদশায় চলুক কিংবা মারক গ্রহের অন্তর্দশায় চলুক, সেক্ষেত্রে কিন্তু ফল অবশ্যই তাকে মানে ভালো দিতে হবেই হবে। এগুলো হচ্ছে কন্ডিশন। তারপর আমি আলোচনা করছি যে প্রতিটি রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কিন্তু ভালো যায়নি। কারণ সেক্ষেত্রে যদি আমি বলি যে কর্কট রাশির তিন বছর কিন্তু শনির ঢাইয়া চলছিল। সেক্ষেত্রে ঢাইয়া চললে কি হয়, যেহেতু কর্কট রাশি, সেক্ষেত্রে শনি এবং চন্দ্রদেবের মধ্যে কিন্তু সেরকম কোনো মিত্রতা সম্পর্ক নেই, শত্রুগত কিন্তু সম্পর্ক। সেক্ষেত্রে কিন্তু শনি কি করবে, চন্দ্রকে সবসময় প্রতারিত করার চেষ্টা করবে। প্রতারিত বলতে আমাদের মনের উপর যদি কোনো প্রেশার পড়ে তাহলে কিন্তু আমাদের মন সবসময় ভারাক্রান্ত হয়ে যাবে, মন অস্থির হয়ে যাবে, মনের যে আমাদের একাগ্রতা, সে একাগ্রতা কিন্তু আমাদের হারিয়ে যাবে। মাথা, গা, হাত, পা ভারী ভারী ভাব লাগবে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হবে না, ঘুমের মধ্যে আমাদের স্বপ্ন আসবে, দুঃস্বপ্ন বেশি আসবে, এই সাপের স্বপ্ন, এই মরা মানুষের স্বপ্ন, কানতে মন যাবে, বাড়িতে থাকতে মন যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, বাড়িতে থাকতেও মন যাবে না, কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা হয়ে যাবে, হঠাৎ কোনো মামলা মোকদ্দমা ফেসে যেতে পারি। অনেক কাজে মানে যে কাজটা আমি করতে যাব সে কাজটা কিন্তু কিছু না কিছু বাধা অবশ্যই কিন্তু শনি দেবে। এইসব কাজগুলো কিন্তু অনেক কর্কট রাশির মানুষ কিন্তু জীবনে ফেস করেছে। হয়তো বহু মানুষ শনির যে ঢায়া চলছিল, নিজের বাবা মা বা আত্মীয় স্বজন কিন্তু তারা হারিয়ে ফেলেছে চিরদিনের মতো। এটা কিন্তু হয়েছে অনেক মানুষের। আবার অন্য কোনো মানুষের হয়েছে যে ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো সে লোন বা ঋণ করেছে, তার তো দেখা গেলো যে ব্যবসা বাণিজ্য ভালো চললোই না, ব্যবসাও গেল, আবার লোনের বোঝা বেড়েও গেল। দিন দিন সে লোনের বোঝা এতটাই বেড়ে যাচ্ছে যে সে শোধও পর্যন্ত করতে পারছে না। আবার এটা হতে পারে যে অনেক মানুষের তো এই সময় শরীরে রোগ জ্বালা এতটাই বৃদ্ধি পেয়েছে যে ডাক্তারও কুল কিনারা করে পারছে না, মারাত্মক মারাত্মক সে ব্যাধি এসে শরীরে বসেছে, এটা হতে পারে। আবার হতে পারে যে অনেক ঢাইয়াতে কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যায়, কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে মামলা মোকদ্দমা ওই স্ত্রী কিন্তু করে দেয়, কিংবা অন্য কারোর সাথে কেউ পালিয়ে যেতে পারে। মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং যেটা, সে বন্ডিংটা কিন্তু থাকবে না। আবার যদি এক্ষেত্রে যদি পার্টনারশিপে ব্যবসা করা হয়, সে পার্টনারশিপে কিন্তু ব্যবসা পর্যন্ত ধোকা হতে পারে। যদি তিন বছরের মধ্যে কর্কট রাশি জীবনে যদি বিবাহিত জীবনে কারোর বিয়ে হয়েছে, সে বিবাহটাও কিন্তু ফেক হয়ে যাবে, মানে ধোকা অবশ্যই আসবে। সে দেখাশোনা হয়তো করে বিশ্বাস করে করেছে, দেখা গেল যে ভুল ছেলেকে বা ভুল একটা মেয়েকে আমি বিয়ে করে ফেলেছি, সেটার জন্য সারা জীবন তাকে আফসোস করতে হবে।
আবার অনেক মানুষের লটারি নেশা থাকে, লটারি তিন দিন কাটছে, এক নাম্বার দু নম্বরের জন্য তারা তো পড়ছে না। মানে বহু মানুষের কিন্তু বহু রকম সমস্যা এই তিন বছরে কিন্তু শনি মহারাজ ফেলে দিয়েছে। আবার অনেক মানুষের রুজি রুজি রোজগার যেটা করে খাচ্ছিল মানুষ, সেই রুজি রোজগারের জায়গাটা হয়তো কেড়ে নিয়েছে শনি। হয়তো কর্মক্ষেত্রে গেছে, মাইন্ড গরম হয়ে গেছে, মাথা কাকে কি বলে ফেলেছে, যখন বলছে কথা তখনও তো মাথা ঠিক করতে পারছে না। যখন ঝামেলাটা জোর পেকে যাচ্ছে তখন মনে হচ্ছে হায় রে এটা আমি কী করলাম। এরম কাণ্ড ঘটিয়েও কিন্তু শনি মহারাজ সেখান থেকে কিন্তু তাকে তাড়িয়ে দিয়েছে, রুজি রোজগার বন্ধ করে তাকে সারা জীবন তো বশ করে দিয়েছে। যারা শিক্ষার্থী তাদের কি করেছে, যাদের হয়তো পড়াশোনা আগে ভালোই মন ছিল, সেটা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারত, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে তার মনোযোগটাই পড়াশোনার মধ্যে তার আসছে না, আগ্রহটাই, পড়তে মন যাচ্ছে না, পড়তে গেলে নানা রকম খারাপ খারাপ মনের মধ্যে চিন্তা একটা চলে আসছে। এরকম কিন্তু সমস্যা শনি মহারাজ কিন্তু করে রেখেছিল দীর্ঘ তিন বছর, কম করে বলছি আমি তিন বছর। কিন্তু এরপর থেকে কি সত্যি দু হাজার পঁচিশ সাল ভালো হতে চলেছে? সেক্ষেত্রে কিন্তু আমি এখানে দশটি লক্ষণের কথাই বলবো, যে আমি আগে তো বললাম যে লক্ষণগুলোর কথা শর্টে বললাম, এর পরবর্তীতে আমি বলছি ডিটেলসে যে কি কোন কোন জায়গায় দু হাজার পঁচিশ সাল কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জীবনে শুভ ফল আসতে চলেছে। কারণ যেহেতু শনি এবং রাহু মীন রাশিতে গোচর করছে এবং দু হাজার চব্বিশ সাল ওই চোদ্দোই এপ্রিল দেবগুরু বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করছে বৃষ রাশি থেকে, এদিক থেকে কিন্তু শুভ ফলে পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর আছে কর্কট রাশি জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। প্রথম যে শুভ ফলটি আমি কথা বলবো, যে দীর্ঘদিন যাবৎ যে কর্কট রাশি জাতক এবং জাতিকাদের যে মানসিক শান্তি এটা আসছিল না, এই মাথা সবসময় ভারী হয়ে থাকছিল, মনের মধ্যে একটা মানে নেগেটিভ থিঙ্কিং কাজ করছিল, কোনো কিছু ভুলে যাচ্ছিলাম আমরা, এই যে পরিস্থিতিগুলো এগুলো কিন্তু আর আসবে না, বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় লক্ষণ, অনেক মানুষ হয়তো লোনগ্রস্ত হয়ে ফেলেছিল, ব্যবসা বাণিজ্য করার জন্য যে লোন নিয়েছিল সে লোনে কিন্তু সে দীর্ঘদিন যাবৎ ভুগছিল, সে ঋণ কিন্তু তার মিটে যাবে। অনেক মানুষ হয়তো রুজি রোজগারের জায়গা খুঁজে পাচ্ছিল না, কাজের সন্ধান করতে পারছিল না, কিন্তু এই সময় তার নতুন কাজের যোগাযোগ অবশ্যই কিন্তু জীবনে আসবেই আসবে। আর চতুর্থ লক্ষণ, যাদের হয়তো শরীর স্বাস্থ্য এতদিন দীর্ঘদিন যাবৎ রোগ ভুগে আসছিল, তাদের কিন্তু রোগ নিরাময় হওয়ার বা রোগটা ধরা পড়ার একটা কিন্তু পজিশনে আসবে, যেটা ধীরে ধীরে ভবিষ্যতে ভালো হওয়ার লক্ষণের দিকে কিন্তু যাবে।
আর যাদের স্বামী এবং স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, লড়াই ঝগড়া, অশান্তি হচ্ছিল, কোর্ট কেস, সেটা কিন্তু মিটে যাবে। এবং যাদের হয়তো কোর্ট কেস এতদিন দীর্ঘদিন যাবৎ হয়তো কিছু না করেও সে তো জেলের মধ্যে ছিল বা কোনো কোর্টে কেস চলছিল, সেই কেস কিন্তু মামলা মোকদ্দমা একটা ফায়সালা হবে এবং সেই ফায়সালা রায় কিন্তু এই কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আসবে। এবং যারা হয়তো এতদিন পড়াশোনা করছিল, তাদের হয়তো ভাবছিল যে আমরা উচ্চশিক্ষা করতে পারবো কি পারবো না, তাদের কিন্তু অবশ্যই উচ্চশিক্ষা দিয়ে কিন্তু যাবে। এবং যারা হয়তো অনেক প্রেম ভালোবাসা করছিল, তো বারে বারে ধোকা পেয়ে যাচ্ছিল, কিন্তু এবারে সে ধোকাটা কিন্তু আর আসবে না, সে প্রেম কিন্তু <coughs> সাকসেস হবে এবং সাকসেস পাবে। আর জন্মস্থান থেকে যারা হয়তো দূরে গিয়ে কাজকর্ম করবো ভাবছে, তাদের কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটি খুবই ভালো। এবং যারা হয়তো লটারি কাটে আর কি, প্রতিদিন হয়তো ডেলি লটারি কাটে, তারা তো এক নাম্বার দু নাম্বার যেন কেটে যাচ্ছিলো, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। তারা কিন্তু অবশ্যই এবছর বড় রকম কিছুটা প্রাপ্তি হওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে। এই হচ্ছে কর্কট রাশি জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, এগুলো আমি বললাম। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো যে শনি মহারাজ যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করছে, এর জন্য কর্কট রাশি জাতক এবং জাতিকারা কি ফল পাবেন পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। জয় তারা।